Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত। এখন অনেক ভালো আছেন। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে আছি। আজকে হচ্ছে শনিবার। শনিবার ঘড়ি কাটায় 9:05। এই কিছুক্ষণ আগে উঠলাম। শীতের মৌসুম, উঠতে ইচ্ছা করে না, কিন্তু উঠতে তো হবে, উঠতে হবে, কাজে যেতে হবে। কালকে রোববার একটু দাড়িটা কাটতে হবে, দাড়িটা অনেক বড় হয়ে গেছে। আর সকাল সকাল দিদিভাই টিফিন দিয়ে দিয়েছে, আর ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো ছেলে খাওয়া অলরেডি শেষ, এনেছে হচ্ছে লুচি আর হচ্ছে ওই কী বলে কাবলি ছোলার তরকারি আর ডিমের পোচ। এটা হচ্ছে আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর দিদিভাই আজকে চা বানাচ্ছে, চা নিয়ে আসুক তারপর বসবো। আজকে একটু ম্যাচের হাইলাইটসগুলো দেখছি আমরা, কী করবো, সময় নেই, সময়ের অভাব, বড্ড অভাব। চলো গাইস, খাওয়া দাওয়া করে নিই, করে আবার বেরোতে হবে। আর ছেলে মানে এখন পড়তে যাবি তো? নাচে যাবি কটা থেকে? 9:30টার সময় নাচে যাবে। তা আজকে সাইডে পড়া যাচ্ছে না? আরে এই রতিন স্যারের কাছে কবে কবে তাহলে?
কালকে হয়েছিল, ওই জন্য আজ হবে না।
ও তা ভালোই হলো তাহলে। চলো গাইস।
দাদাভাই এখন চলে যাচ্ছে, আর আমি শাড়িগুলোরে সব রোদে দেবো। এগুলো সব আজ আয়রন করে নিয়ে আসা হয়েছে, শাড়িগুলোকে রোদ খাওয়াবো। ঘড়ির কাঁটায় এখন 2:15, আর খেতে বসে গেলাম। দেখো এখানে ভাত, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, বাঁধাকপির তরকারি আর মুসুরির ডাল। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ মেনু। ঝট করে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার কাজ বাজ করবো। এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। ছেলে চলে গেল অ্যাবাকাসে, আর আমি একটু চা নিয়ে আসলাম, চা খাবো। চা খেতে খেতে এই বইটা একটু দেখবো। আর দুপুরে তো রান্না সব রয়েছে, বিকালে আর কিছু করতে হবে না। যদি ছেলে মুড়ি তরকারি খায় মুড়ি তরকারি খাবে, নাহলে রুটি খায় আর শুকাকে, তারপর দেখা যাবে। এখন ঘড়ির কাঁটায় হচ্ছে 9:15। আর দেখো ছেলে আজকে প্রথম চাউমিন বানিয়ে আনলো, নিজেই বানিয়েছে, শুধু আমি আলু পেঁয়াজটা কেটে দিয়েছি। আর ভালোই বানিয়েছে প্রথম দিন। আর আমি তো এখন এটা খেলে আমি আর কোনো কিছুই খাবো না, বাপ আর ছেলেই খাবে।
দাঁড়া, আমাকে দেবে না এখন।
তোকে দেবো না এটা, তাহলে বাবাকে দিয়ে দেবো।
হুম।
চলো, রাতের খাবার তো রয়েছে, আর এখন একটু চাউমিন খেয়ে নিই, আর রাতে আর কিছু খাবো না। এখন ছেলে অ্যাবাকাসের মক টেস্ট দিতে বসলো, অ্যাবাকাসের ড্রেস পরলো। আইডি কার্ড নিয়েছিস? আধার কার্ড?
এটা কি লাগবে তো না?
হ্যাঁ, আধার কার্ডটা দেখাতে হবে।
দেখতে দে,
না শুরু পুরো
দাঁড়াও,
ভালো হয়েছে। শুরু পুরো।
ছেলের জন্য মুড়ি তরকারি মাখছি, খাবে মুড়ি তরকারি। আর দাদাভাইকে ভাত দিয়ে দিয়েছি, আর ডিমের অমলেট। আর আমি কিছু খাবো না, কারণ চাউমিন খেয়ে আমার পেট এমনি ভার আছে।
অল্প দাও,
তো ধরো না এটা। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট মর্নিংয়ে। কালকে হচ্ছে সানডে, সানডেতে কি করছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার হবে, তার জন্য ব্লগটাকে আমার দেখতে হবে আর আমাকে সাপোর্ট করতে হবে। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।
টাটা।
আয় চলো।